এভাবে একবার ভেজে খেলে বারবার ইচ্ছে করবে পাটের শাকটা খেতে। বন্ধুরা, কিভাবে একদম সহজে পাটের শাকটা রান্না করলে অনেকটা মজাদার হয়, সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু গ্রীষ্মকাল অর্থাৎ গরমকাল, এই সময়টাতেই কিন্তু পাটের শাকের উৎপন্ন হয়, অর্থাৎ মাঠে চাষাবাদ করা হয়। তো এগুলো হচ্ছে আমাদের একদম মাঠের নিজেদের জমিতে বোনা পাটের শাক, কোনো বাজার থেকে কেনা নয়। তো এতগুলা শাক থেকে আমার যতটুকু দরকার হবে আমি ততটুকুই বেছে নিচ্ছি। তো বেছে নেওয়ার ক্ষেত্রে আমি এখানে মাথাটা ছিঁড়ে এর মধ্যে থেকে পাতাটা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিচ্ছি, কারণ দেখা যায় যে যখন রান্না করতে যাব তখন একসাথে দলা পেকে থাকে, আর এরকম ছিঁড়ে দিলে দলা পেকে থাকে না, আলাদা আলাদাই থাকে। তো আমি সবগুলো শাকই কিন্তু এভাবে বেছে নিয়েছি, এখন সুন্দরভাবে ধুয়ে নেব। তো শুধু ধুয়ে নিলেই হবে না, এর মধ্যে যেটা করতেই হবে সেটা হচ্ছে একটি ছাঁকনির মধ্যে এরকম শাকগুলো রেখে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তা না হলে কিন্তু পানি থাকবে এবং পিছলি পিছলি ভাবটা একটু বেশি হবে। তো আমি এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি একদম খাঁটি সরিষার তেলে আমি এটাকে রান্না করব। তো খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে একটু সোনালি কালার হয়ে আসলে আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দিয়েছি। তো শাকগুলো দিয়ে দেওয়ার পরে যেটা করতে হবে আমাকে, আমি হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। তো ঢেকে দেওয়ার পরে যেটা দেখা যাবে সেটা হচ্ছে অনেকটা কমে যাবে। সে পর্যায়ে আমি এটাকে সব দিকে সমানভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তো প্রথম অবস্থায় আমি অনেক হাই হিটে রান্নাটা করেছি, কারণ এর মধ্যে থেকে পিছলি পিছলি পানি বের হবে, সেটা শুকাতেও কিন্তু অনেক টাইমের ব্যাপার, যার কারণে অনেক বেশি হিটে জাল দিয়েছি। তো পরবর্তীতে আমি আস্তে আস্তে জ্বালিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখো আমার শাক ভাজাটা কত সুন্দর হয়েছে, একটা শাক কিন্তু একটার সাথে লাগে নেই, অনেক সুন্দর ঝুরঝুরে হয়েছে। রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি তো শাকটা এখন বাটিতে নামিয়ে নিচ্ছি। তার আগে বন্ধুরা তোমরা বলো কারা এই শাকটা খুব পছন্দ করে খেয়ে থাকো, আর যারা খাও না তাদেরকে বলছি একবার হলেও চেষ্টা করবে এই শাকটা খেয়ে দেখতে, খুবই মজা হয়, অনেক স্বাদ। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।